হিয়ারিং কেন্দ্র উত্তেজনা, বিজেপি ও তৃণমূলের মধ্যে ব্যাপক বচসা ও হাতাহাতি। আসানসোল দক্ষিণ থানার মহকুমা শাসক অফিসে হিয়ারিং কেন্দ্রের ঘটনা। তৃণমূলের অভিযোগ, একটি কালো গাড়ি করে প্রচুর পরিমাণে ফর্ম 7 বিজেপি নেতৃত্বরা নিয়ে আসে। বিষয়টি জানানোর পর তৃণমূল নেতৃত্বরা গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়, এমনকি গাড়ির সামনের কাঁচও ভাঙচুর করা হয়। এরপর তৃণমূলের নেতৃত্বের সঙ্গে বিজেপির নেতৃত্বের বচসা ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এক বিজেপি নেতৃত্বকে আটক করেছে পুলিশ। তৃণমূলের অভিযোগ, একাধিক ফর্ম 7 এনে ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে বিজেপি। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতৃত্ব।
এইধারে, এইধারে, এইধারে আবার মারছে।
আজকে ঘটনা হয়েছে, বিজেপির জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, মূলত আসানসোল দক্ষিণ বিধানসভা এবং আসানসোল উত্তর বিধানসভার কয়েক হাজার ফর্ম 7 নিয়ে এসেছে। এসে তাদের উদ্দেশ্য জ্ঞানেশ কুমারের নির্দেশ অনুযায়ী এখানে এই দুটো বিধানসভা তাদের কানাঘুষো যা শুনলাম, প্রায় 25,000 আরও মানুষের নাম কাটার। এবং আমাদের বক্তব্য হচ্ছে, ইন্ডিভিজুয়াল কেউ ফর্ম আনেনি। তাদের যদি কোনো এই ধরনের বক্তব্য থাকে সেটা থ্রু বিএলও তাদের জানানো উচিত, বা তাদের দলের যারা বিএলএ আছে তারা জানাবেন। তারা সেটা করেননি। প্রায় 22 থেকে 25 হাজার নাম, কয়েক হাজার ফাইল দেখেছেন, কালো একটা হন্ডা গাড়িতে করে ওরা এনেছে এবং মহিলারাও তাদের সব এনেছে। আমরা ধরাতে আমাদের পূর্ণেন্দু চৌধুরী ব্লক সভাপতি আসানসোল দক্ষিণের, তিনি আমাদের যখন খবর দেন, আরও আমরা কাউন্সিলররা আরও যারা আছেন আমরা সবাই ওনার নির্দেশ পেয়ে এখানে হাজির হই এবং আমরা দেখি ওখানে প্রায় 150-200 বড় বড় ফাইল, মোটা মোটা এই ধরনের ফাইল নিয়ে বিজেপি কর্মীরা ঢুকতে যাচ্ছেন যে ফর্ম 7-এ এদের নাম বাদ দেবো। আমাদের বক্তব্য হচ্ছে যদি নাম বাদ দেওয়ার মতো কোনো যোগ্য থাকে নিশ্চিতভাবে বাদ দেবে, কিন্তু বিজেপিকে কে ঠিকা দিয়েছে যে কে মৃত কে মৃত নয়, তারা কোথা থেকে পেল? এবং এই যে কয়েকশো ফর্ম, এই ফর্মগুলো আমরা প্রশাসনকে বলবো, এই ফর্মগুলো যেগুলো দেখছেন বিএলএ, এগুলো কি, এর তদন্ত করতে হবে।
এগুলো কি? আজকে
এভাবে বাংলায় ভোট জেতা যাবে না।
আপনি
বাংলার মানুষের অধিকার হনন করে এখানে ভোট জিততে হলে বাংলার মানুষের পাশে থেকে উন্নয়ন করে ভোট জিততে হবে।
এই ফাইলগুলো আপনারা কোথায় পেলেন?
আমরা এগুলো যখন দেখেছি, দেখুন দাদা, আমরা সকাল থেকে এখানে আমাদের কাছে খবর ছিল, বিজেপিরই লোক আমাদের খবর দিয়েছে, ওরা আজকে হাজারো হাজার ফাইল আসানসোল উত্তর দক্ষিণ কুলটি জায়গায় নাম বাদ দেওয়ার জন্য।
এগুলো বিজেপি কর্মী দিকে যখন তারা পেলে পালিয়ে গেছে। কুলটি ব্লক সভাপতি
আজকে কুলটির আমরা যখন একে একে আসি, দেখছি ওদের কিছু মহিলা কিছু জড়ো করে এই কালো রঙের গাড়িটাতে পেটি পেটি এরকম ফাইল এনেছে। দেখুন ফাইলে ওদের নাম লেখা আছে।
এগুলো কি আপনারা
এবং আমরা যখন ওদের সার্চ করি, ওরা ফেলে পাইয়ে গেল।
ওরা ফেলে পালিয়ে গেছে।
আমরা যখন সার্চ করি যে এর জন্য প্রত্যেক বিএলও আছে, প্রত্যেক দলের বিএলএ 2 আছে, আপনারা ওইখানে কেন না বলে এইভাবে একত্রিতভাবে আজ লাস্ট দিনে আপনাদেরকে ঠিক আছিল যে আপনি আমার ভোটার নাম বাদ দিতে এসছেন কেন? এক একজন আসুক, তার পরিবারের নাম বাদ দেবে দরকার হলে। তাহলে বিএলও সরকার প্রশাসন ফেল, আজকে জ্ঞানেশ কুমার ফেল, বিজেপি সক্রিয়, ওরা এক রাতে জেনে গেল এতগুলো ভোটার মৃত। আজকে এই গাড়ি সার্চ করলে মিনিমাম 50,000 ভোটার এরকম ফর্ম পাবেন আপনারা। দেখুন আজকের ওদের নেতৃত্ব, আজ পুলিশ গোটা রাজ্যে চলছে কিনা জানি না, আমরা তো আসানসোলে ধরলাম।
গোটা রাজ্যে কি এটাই চলছে?
এটার প্রমাণ হচ্ছে যে এইভাবে ওরা বিহার বানাতে চেয়েছে বাংলাকে। এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে একটা ভোটারের নাম বাদ দিতে গেলে তার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তৃণমূলের সৈনিকরা শেষ পর্যন্ত লড়াই করে যাবে।
নাম বলুন।
পূর্ণেন্দু চৌধুরী।